আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। BD job আপডেটের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দারুণ একটি সার্কুলার নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে প্রশাসন কর্মচারী শাখাতে একটি দারুণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখন দেখে নিই আমরা কে কোন পোস্ট আবেদন করতে পারবো এবং কি কি রিকোয়ারমেন্ট রয়েছে। তো প্রথমেই দেখা যাচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড 13, এখানে শূন্য পদের সংখ্যা 7টি। এখানে আবেদন করতে হলে আপনাকে স্নাতক বা সমমানের ডিগ্রি কমপ্লিট থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত করতে হবে। 60 লিপিতে সর্বনিম্ন গতি ইংরেজির জন্য 70 এবং বাংলার জন্য 45 এবং কম্পিউটারে আপনার প্রতি মিনিটে ইংরেজির জন্য 30 এবং বাংলায় সব দক্ষতা থাকতে হবে। এছাড়াও কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর পোস্টটি রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড 13, এখানে শূন্য পদের সংখ্যা 2। এখানে আবেদন করতে হলে আপনার কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক থাকতে হবে বিজ্ঞান বিভাগে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজিতে 30 সব গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর পোস্টটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, এখানে 2টি শূন্য পদ রয়েছে। এখানে আবেদন করতে হলে আপনার যে যোগ্যতার প্রয়োজন, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ এবং কম্পিউটারে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20, বাংলায় 20 এবং computer word processing, email, fax পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতার প্রয়োজন। এবং সর্বশেষ যে পোস্ট সেটি হচ্ছে অফিস সহকারী, এখানে 12টি শূন্যপদ রয়েছে। এখানে আবেদন করতে হলে আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এই হচ্ছে আজকের এই শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে যে জব সার্কুলারটি প্রকাশিত হয়েছিল তার ডিটেলস। আমরা সময় থাকতে সবাই আবেদন করে নেব এবং এখানে আবেদন করার তারিখ, শুরুর তারিখ 9/10, মানে অক্টোবরের 9 তারিখ থেকে চলবে নভেম্বর 11 তারিখ পর্যন্ত। আমরা সময় মতো আবেদন করে নেব। সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, bdjobupdate চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে কোনো আপডেট এবং জব সার্কুলার আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।